আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খেজুর আমরা সবাই দেখার পরে চিনতে পারছি, কিন্তু খেজুরটা আমরা নিয়মিত খাই না। বিশেষ করে যারা বাঙালিরা আছে, বাংলাদেশের মানুষটা আছে, তারা খেজুরটা কিন্তু আমরা একটা সময় খাই। কোন সময়? রমজান মাসে। রমজান মাসে আমরা বেশি খেয়ে থাকি, কিন্তু প্রতিদিনই পরিমাণ মতো খেজুর খাওয়া দরকার। কী কারণে? খেজুর কিন্তু অনেকগুলা গুণ আছে। বিশেষ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের বিশ্ব নবী, এই খেজুরটা প্রতিদিন খাইতো এবং খেজুরটা একটা সুন্নতি খাবার। এই খেজুরটা অনেকগুলো রোগের ওষুধ হিসেবে বলা যায়। কীরকম? এই খেজুর হচ্ছে প্রচুর পরিমাণ ভিটামিন ভরপুর এবং পুষ্টি ভরপুর। শরীরে যদি কোনো পুষ্টি অভাব থাকে এবং ভিটামিন অভাব থাকে, আপনারা সহজে পূরণ করতে পারবেন। আর ভিটামিনের ঘাটতিটা কখন হবে না, পুষ্টি ঘাটতিটা কখনো হবে না, সবসময় পরিপূর্ণ থাকবে যদি এই খেজুর নিয়মিত আপনারা খান। আর খেজুর কিন্তু অতিরিক্ত ওজনটা কমে, সবসময় স্লিম রাখে খেজুরে। আর বিশেষ করে যাদের হার্টের সমস্যা থাকে, হার্টের সমস্যা সহজে দূর করব, হার্টটা সবসময় ভালো রাখবো। এবং দেখা গেছে যারা গর্ভবতী মহিলা আছে তারা খেজুর খাবেন, খেজুর খেলে খুব হেলদি হবে। আর বিশেষ করে ক্যান্সার প্রতিরোধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সহজে আপনার রোগবালাই হবে না যদি নিয়মিত পরিমাণ মতো প্রতিদিন খেজুর খান। কয়টা করে খেজুর খান? খেজুর খেলে উপকারিতা, আপনার সবসময় 5টা করে খেজুর খাবেন, প্রতিদিন 5টা করে খেজুর খাবেন। স্বাস্থ্যের জন্য খুবই ভালো। চুলের গোড়া শক্ত এবং মজবুত করে এই খেজুরে। অনেকে দেখবেন চুলের গোড়া খুব নরম, মানে অতিরিক্ত পরিমাণ চুল পড়ে, এই চুল পড়া সহজে বন্ধ করবে, চুলের গোড়াটা শক্ত এবং মজবুত করবে। এবং দেখা গেছে অনেকে দেখবেন মাথার ব্রেন সচল রাখে, স্মৃতিশক্তিটা বৃদ্ধি করে এই খেজুরে। এবং অনেকে দেখবেন মাথায় খুশকি হয়, এই খুশকি কিন্তু সহজে হবে না। আর বিশেষ করে আরেকটা জিনিস, সেটা হলো আমরা কিন্তু বিভিন্ন ক্রিম ইউজ করি সুন্দর হওয়ার জন্য। আর এই যদি আপনি খেজুরটা খান, চেহারা ব্রাইটনেস, উজ্জ্বলতা দিন দিন বৃদ্ধি হবে, ভিতর থেকে, মানে ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়বো আস্তে আস্তে। আর যারা খুবই দুর্বল, খুবই ক্লান্ত, শরীরে শক্তি পান না, খুবই শক্তি পান না, মানে অনেক চেষ্টা করতেছেন শক্তি বৃদ্ধি করার জন্য, শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। আপনারা 7টা 8টা খেজুর নিয়ে খেজুর আলি ফালাইয়া তারপরে এক গ্লাস হালকা গরম দুধের সাথে 20 মিনিট ভিজায় রেখা তারপরে দুধটা আর খেজুরটা একসাথে নিয়ে যদি খেতে পারেন, দেখবেন সহজে আপনার শরীর শক্তিটা বৃদ্ধি হবে। আর যদি দুধ না সংগ্রহ করতে পারেন, যদি 5টা 6টা করে প্রতিদিন খেজুর খান, তারপর দেখবেন আপনার শরীর শক্তিটা সহজে বৃদ্ধি হবে।
যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই এই পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। আপনাদের ফলো কিন্তু আমাদের জন্য খুবই উপকৃত। আর বিশেষ করে আর এই ভিডিওটা ফলো দিলে এটাই কোনো নতুন ভিডিও যদি আমি আপলোড করি আপনার সহজে দেখতে পারবেন।